চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা আর্য অপর্ণা গুন্ডাদের হাত থেকে বাঁচার জন্য একটা মন্দিরে আশ্রয় নিয়েছিল, স্বামী স্ত্রী পরিচয় দিয়েছিল ওরা সেখানে। সেই মতো ওখানে পূজা অর্চনা চলছে, ওদের পোশাক আশাক বদলে দিয়েছিল, অপূর্ব সুন্দর লাগছিল দুজনকে। আর্য মুগ্ধ নয়নে তাকিয়েছিল অপর্ণার দিকে। এদিকে পুরুতরা বললেন ওদের দুজনকে একসাথে প্রদক্ষিণ করতে হবে, কোলে তুলে নিতে হবে অপর্ণাকে। অপর্ণা তো অবাক, কিন্তু আর্য এর আগেও ওকে কোলে নিয়েছিল যখন অপর্ণার জ্ঞান ছিল না। প্রদক্ষিণ করলো, একসাথে আরতি করলো, কিন্তু আর্যর মনে হচ্ছে আমি তো এই জায়গায় এর আগেও এসেছি, যেন অতীত তাড়া করে ফিরছে। ও আরতি করেছিল রাজনন্দিনীর সাথে। এদিকে অপর্ণা মাটিতে প্রণাম করতে গিয়ে একটা ফলকে হাত গেছে, তারপরেই শরীরটা খারাপ হতে শুরু করেছে। লেখা ছিল সেই ফলকে রাজনন্দিনী সিংহ রায়ের নাম। অজ্ঞান হয়ে ঢলে পড়ে আর্যর গায়ে। পুরুতরা ওষুধ দিয়েছেন, সেই ওষুধ খাইয়ে সুস্থ করার চেষ্টা করছে আর্য। পোশাক আশাক পাল্টে দিয়েছে আশ্রমেরই এক মহিলা কর্মী। কিন্তু এটা তো ভবিতব্য বলা যায় না, ভবিষ্যৎটা যেন অপর্ণার সাথেই জড়িয়ে আছে আর্যর, এটা ভুললে চলবে না। কি হবে এরপর দেখতে থাকবো।